Welcome friend, সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত ছাত্রছাত্রীবৃন্দ, আপামর সমস্ত দর্শক, আজকে যে খবরটা দেখলাম যে মিড ডে মিলের বরাদ্দ বাড়াতে হবে, একেবারে সঠিক দাবি। এবার বলবেন যে স্যার মিড ডে মিলের বরাদ্দ তো বাড়ালো, এবছর দুবার বরাদ্দ বাড়িয়েছে, তারপরে বলছেন বরাদ্দ বাড়াতে হবে। বলি হ্যাঁ, দাবিটা সঠিক, বরাদ্দটা বাড়াতে হবে। কেন বাড়াতে হবে? আমরা তো একই বাজার থেকে বাজার করি, হাট বাজার করি, তো একজন বাজার করবে পকেটে বেশি টাকা নিয়ে, আর একজন একই পরিমাণ বাজার করবে পকেটে কম টাকা নিয়ে, বাজারটা তো এক সমান হবে না। আর একটা ক্লাস 3 4-এর 5-এর ছাত্রছাত্রী যা খায়, ওই 6 7-এর ছাত্রছাত্রী এমন বেশি কিছু খায় না, মোটামুটি একই খায়। তারপরে খাবারগুলো তো বাড়ি নিয়ে যায়, একটু ধরে দিতে হয় খাবারগুলো। তাহলে মূল যে বরাদ্দটা সেটা জানানো দরকার বা জানা দরকার। প্রাইমারিতে মাথাপিছু চাউল বরাদ্দ 100 গ্রাম, আর আপার প্রাইমারিতে মাথাপিছু বরাদ্দ 150 গ্রাম। এখানে 50 গ্রাম চাউল কম বেশি, সুতরাং এমন কিছু বেশি খায় না ওই আপারের ছাত্রছাত্রীরা, বা এমন কিছু কম খায় না প্রাইমারি ছাত্রছাত্রীরা। চাউলের বরাদ্দটাও এক করলে ভালো হয়, তাহলে সঠিক বন্টনটা হবে। আর ডাল, তেল, লবণ যাবতীয় রান্না করতে যা লাগে, ওই চালটা সরকার দেয়, বাদ বাকি সব কিনতে হয়। কত টাকায় কিনতে হয়? ছাত্র পিছু প্রাথমিকে 6 টাকা 78 পয়সা, 6 টাকা 78 পয়সায় সমস্ত জিনিস কিনতে হয় একটা ছাত্রের খাওয়ানোর জন্য। আর আপারে ছাত্র পিছু বরাদ্দ 10 টাকা 17 পয়সা। এই যে ফারাক, 6 টাকা 78 পয়সা আর 10 টাকা 17 পয়সা, এই ফারাকটা কিন্তু কম নয়। তারপর প্রাইমারিতে একটা ছাত্রকে 20 গ্রাম ডাল, আনাজ 50 গ্রাম, তেল 5.0 গ্রাম, আর আপারে 150 গ্রাম চাল, সঙ্গে 30 গ্রাম ডাল, আনাজ 75 গ্রাম আর তেল 7.5 গ্রাম মাথা পিছু লাগে। এই যে প্রতিদিনের রান্নায় যে খরচের টাকাটা বললাম, প্রাইমারিতে 6 টাকা 78 পয়সা, এতে কেন্দ্র সরকার দেয় 4 টাকা 7 পয়সা আর রাজ্য সরকার দেয় 2 টাকা 71 পয়সা। আর আপারে 10 টাকা 17-এর মধ্যে কেন্দ্র সরকার দেয় 6 টাকা 10 পয়সা আর রাজ্য দেয় 7 টাকা না 4 টাকা 7 পয়সা। এই হলো মূল বরাদ্দ।
তাহলে এই টাকায় একটা ডিমের দাম, সপ্তাহে একদিন ডিম বুধবার দেওয়া হয়, একটা ডিমের দাম কখনো কখনো 6 টাকা, কখনো কখনো 7 টাকা। তাহলে ভাবুন। তারপরে সব থেকে মুশকিল ব্যাপার, যে সমস্ত বিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রী কম রয়েছে তাদের অবস্থা আরো খারাপ। মুর্শিদাবাদ জেলায় ছাত্রছাত্রী বেশ ভালো, এখানে কোনো মতে চলে। অন্যান্য জেলায় 50, তারপর 20 এরকম ছাত্র আছে, তাদের অবস্থা খুব খারাপ। আর সেই জন্যই দাবি যে ছাত্র অনুসারে বরাদ্দটা দেওয়া হোক, ছাত্র হাজিরা অনুসারে নয়। একটা বিদ্যালয়ে যতটি ছাত্র আছে সেই অনুসারে বরাদ্দটা দিতে হবে। তাহলে সেই টাকায় বাজারটা, হাট বাজারটা ভালো হবে এবং ছাত্রছাত্রীরা পুষ্টিকর খাবারটা পাবে। এবার 50টা ছাত্র রয়েছে, হয়তো 50% বা 50% কম আসে, তখন ওই 20টা ছাত্রের জন্য বাজার করা ওই টাকাতে সত্যি হোঁচট খেতে হবে। আবার গ্যাসের দাম বেড়েছে, সিলিন্ডার প্রতি 50 টাকা গ্যাসের দাম বেড়েছে। এই ব্যাপারগুলো যারা বরাদ্দ করছেন, বরাদ্দ আধিকারিকরা বাজারে গেলে বুঝতে পারবেন যে কীরকম একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে এই middday meal চালাচ্ছে প্রধান শিক্ষকরা। যারা চালান তারাই বোঝেন। Middday meal নিয়ে অনেকে অনেক কথা বলেন, তবে এই যে বরাদ্দ, এই বরাদ্দটা অবশ্যই বাড়ানো দরকার। যে সমস্ত বিদ্যালয়ে 50-এর নিচে ছাত্র আছে না, আর 20-র নিচে ছাত্র আছে না, তাদের অবস্থা কিন্তু নাজেহাল। মোটামুটি 100+ ছাত্রছাত্রী যাদের আছে তারা এই middday mealটা চালাতে পারছেন। আর বাদবাকির ক্ষেত্রে 100-র নিচে নেমে গেলে 50, 20 পকেট থেকে খরচ করতে হয় টাকা। এটা যে চালায় সেই বুঝবে। তাই যে সমস্ত কর্তা ব্যক্তিগণ মাননীয়রা এই বরাদ্দগুলো করছেন, প্রাথমিকের জন্য একটু ভাবুন। প্রাথমিক বিদ্যালয়ে বরাদ্দটা ঠিকঠাক হলে খাবারটা খাইয়ে না আত্মার তৃপ্তিটা পাওয়া যায়। কারণ যে খাবারটা খাওয়াবো সে খাবারটা রান্না করতে গেলে, বাড়ির মতো রান্না করতে গেলে যে সমস্ত মশলা দিতে হয় সেইগুলো তো আর দেওয়া হয় না। সেই জন্য বরাদ্দ টাকাটা বাড়ানো উচিত। এবার অনেকে বলবেন যে শুধু বরাদ্দ বাড়াতে বলছেন মিড ডে মিলে, মিড ডে মিলটাই মেন করে দেখছেন, পড়াশোনার ব্যাপারটা দেখছেন না। বলি, এই মিড ডে মিলের গুরুত্ব অনেক। একমাত্র মিড ডে মিলের জন্যই সর্বশিক্ষা অভিযানের স্বপ্ন সার্থক হয়েছে। পশ্চিমবাংলায় আজকে যে 80%-এর কাছাকাছি শিক্ষিতের হার না, এটাই মিড ডে মিলের জন্যই হয়েছে। পশ্চিমবঙ্গে যে ড্রপ আউট নেই, স্কুল ছুট নেই, এটা মিড ডে মিলের জন্যই হয়েছে। গ্রাম বাংলার প্রান্তিক চাষি পরিবারের ছেলে, পরিয়ারি পরিবারের ছেলে মেয়েরা এই মিড ডে মিলের টানে স্কুলে ছুটে আসে। স্কুল বন্ধ থাকলে তাদের মুখটা শুকিয়ে যায়, তাদের অভিভাবকরা জিজ্ঞাসা করেন কবে স্কুল খুলবে। আসলে মিড ডে মিলের টান। মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে এই মিড ডে মিলটা চালু হয়েছে, ইমপ্লিমেন্ট হয়েছে। এটা এমনি এমনি হয়নি। মিড ডে মিলের দোহাই দিয়ে যেমন স্কুলে পড়াশোনা হয় না বা করানো সম্ভব নয়, এটাও বলা ঠিক না। মিড ডে মিলও চলবে সঠিক সময়, সঠিক সূচি মেনে, পড়াশোনাও চলবে। তবে মিড ডে মিল চালাতে গিয়ে অভিভাবকদের সহযোগিতা একান্ত প্রয়োজন। আর আপামর অভিভাবকের নিকট অনুরোধ যে আপনারা মিড ডে মিলে সহযোগিতা করবেন, অসহযোগিতা নয়। বিদ্যালয় অঙ্গন হোক সুন্দর, হোক ঝঞ্ঝাট মুক্ত, এই আশা ভরসা রাখি আপনাদের কাছে। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।